আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব অনার্স তৃতীয় বর্ষ 2022-এর সমাজবিজ্ঞান বিভাগের সাজেশন নিয়ে। বিষয়টির শিরোনাম হচ্ছে ধ্রুপদী সমাজতাত্ত্বিক তত্ত্ব। বিষয়টির কোড হচ্ছে ২৩২০০১। পরীক্ষাটি অনুষ্ঠিত হবে আগামী ২৩/৪/২০২৪ তারিখে। ভিডিওটিতে ক বিভাগ, খ বিভাগ এবং গ বিভাগের সাজেশন দেওয়া আছে। ইনশাআল্লাহ এই সাজেশন থেকে পরীক্ষাতে কমন পড়বে। ক বিভাগের প্রথম নম্বর প্রশ্ন হচ্ছে সমাজতাত্ত্বিক মতবাদ কি? সমাজতাত্ত্বিক মতবাদ হলো সমাজ বিষয়ক তাত্ত্বিকগণের সুচিন্তিত পরীক্ষিত মতামত বা মতবাদ। ২ নম্বর প্রশ্ন, সমাজবিজ্ঞানের উদ্ভব ও বিকাশে কোন দুটি বিপ্লব ভূমিকা রেখেছে? সমাজবিজ্ঞানের উদ্ভব ও বিকাশে শিল্প বিপ্লব ও ফরাসি বিপ্লব গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। তৃতীয় প্রশ্ন, প্রগতি হচ্ছে নিয়ম ও শৃঙ্খলার উন্নয়ন, উক্তিটি কে করেছেন? উক্তিটি বিখ্যাত সমাজবিজ্ঞানী অগাস্ট কুত বলেছেন। ৪ নম্বর প্রশ্ন হচ্ছে সমাজ হচ্ছে একটি জৈবিক সত্তা, উক্তিটি কার? স্পেন্সারের, হারবার্ট স্পেন্সারের উক্তি। ৫ নম্বর প্রশ্ন, অজৈব বিবর্তন কি? জড়জগতের বিবর্তন প্রক্রিয়া বা প্রণালী হচ্ছে অজৈব বিবর্তন। ৬ নম্বর প্রশ্ন, জৈবিক সাদৃশ্যমূলক মতবাদের প্রবক্তাকে? সমাজতাত্ত্বিক হাওয়ার্ড স্পেন্সার। ৭ নম্বর প্রশ্ন, সামাজিক বিবর্তনের প্রবক্তাকে? সামাজিক বিবর্তনের প্রবক্তা হচ্ছেন হারবার্ট স্পেন্সার। ৮ নম্বর প্রশ্ন, বিচ্ছিন্নতাবোধ তত্ত্বটির প্রবক্তাকে? Karl Marx. ৯ নম্বর প্রশ্ন, মার্কসের মতে পুঁজিবাদী সমাজের দুটি প্রধান শ্রেণী কি কি? মালিক শ্রেণী এবং শ্রমিক শ্রেণী। ১০ নম্বর প্রশ্ন, উপরিকাঠামো কি? উপরিকাঠামো হল রাষ্ট্র, আইন, ধর্ম, শিল্পকলা ও দর্শন সংক্রান্ত মতাদর্শ এবং রাষ্ট্রীয় আইন ও অন্যান্য সামাজিক প্রতিষ্ঠান যারা ওই মতাদর্শকে পরিপোষণ করে। ১১ নম্বর প্রশ্ন, সামাজিক ঘটনা কি? ডুরহেইমের মতানুসারে আইন কানুন, নিয়ম নীতি, সামাজিক বাধ্যবাধকতা প্রভৃতি যা প্রত্যেক ব্যক্তিকে নৈতিকভাবে সামাজিক চাপের মধ্যে থাকতে বাধ্য করে তাকে বা সেই অবস্থাকে সামাজিক ঘটনা বলা হয়। ১২ নম্বর প্রশ্ন, the division of labour in society গ্রন্থটি কার রচিত? সমাজবিজ্ঞানী এমিল ডুরহেইম রচিত। ১৩ নম্বর প্রশ্ন হচ্ছে সামাজিক সংহতি কত প্রকার এবং সেগুলো কি কি? সামাজিক সংহতি দুই প্রকার, প্রথমটি হচ্ছে যান্ত্রিক সংহতি এবং ২ নম্বরটি হচ্ছে জৈবিক সংহতি।
14 নম্বর প্রশ্ন, যান্ত্রিক সংহতি কোন সমাজের বৈশিষ্ট্য? আদিম সমাজের। 15 নম্বর প্রশ্ন, জৈবিক সংহতি কোন সমাজের বৈশিষ্ট্য? শিল্পভিত্তিক সমাজের বৈশিষ্ট্য। 16 নম্বর প্রশ্ন, পরার্থমূলক আত্মহত্যার একটি উদাহরণ দাও। দেশের জন্য জীবন উৎসর্গ করা। 17 নম্বর প্রশ্ন, ম্যাক্স ওয়েবারের মতে সামাজিক ক্রিয়া কত প্রকার? 4 প্রকার। 18 নম্বর প্রশ্ন হচ্ছে ভ্যারেস্টেন শব্দটির অর্থ কি? অন্তর্দৃষ্টি। 19 নম্বর প্রশ্ন, মার্কসের মতে পৃথিবীর প্রথম শ্রেণী বিভক্ত সমাজের নাম কি? সমাজের নাম হচ্ছে দাস সমাজ। 20 নম্বর প্রশ্ন, সম্মোহনী কর্তৃত্বের একটি উদাহরণ দাও। সম্মোহনী কর্তৃত্বের জ্বলন্ত দৃষ্টান্ত হলেন হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। 21 নম্বর প্রশ্ন, পাওয়ার অ্যান্ড সোসাইটি গ্রন্থটির রচয়িতাকে? হ্যারল্ড লেসওয়েল ও আব্রাহাম কাপলান। 22 নম্বর প্রশ্ন, লাল ফিতার দূরত্ব কি? লাল ফিতার দূরত্ব হলো ফাইল আটকে রেখে টাকা আদায় করা। 23 নম্বর প্রশ্ন, রেসিডিউস কি? রেসিডিউস হলো ভাবাবেগের অভিব্যক্তি বা বহিঃপ্রকাশ। 24 নম্বর প্রশ্ন, ডেরিভেশন কি? অযৌক্তিক ক্রিয়াগুলোকে মানুষ ন্যায়সঙ্গত, যৌক্তিক এবং যথার্থ বলে প্রমাণ করলে তাকে ডেরিভেশন বলা হয়। 25 নম্বর প্রশ্ন, ডেরিভেশন কত প্রকার? ডেরিভেশন 4 প্রকার। কাল্পনিক ঘটনার জোরালো দাবি, 2 নম্বর মৌলিক প্রমাণাদি, 3 নম্বর আবেগের সাথে সম্পৃক্ততা, 4 নম্বর কর্তৃত্ব। 26 নম্বর প্রশ্ন, শাসনকারী এলিট কি? বিশিষ্ট সমাজতাত্ত্বিক প্যারেটো বর্ণিত এলিট চক্রাকার তত্ত্ব অনুযায়ী এলিটদের যে অংশটি শাসন ক্ষমতায় অধিষ্ঠিত তারাই শাসনকারী এলিট। 27 নম্বর প্রশ্ন, ইতিহাস হচ্ছে অভিযানতন্ত্রের সমাধিক্ষেত্র, উক্তিটি কার? সমাজতান্ত্রিক প্যারেটোর। এটাই ছিল ক বিভাগের সাজেশন। এখন শেয়ার করবো খ বিভাগের সাজেশন। খ বিভাগের প্রথম নম্বর প্রশ্ন হচ্ছে ফরাসি বিপ্লব কি? 2 নম্বর শিল্প বিপ্লব কি? 3 নম্বর হচ্ছে দৃষ্টিবাদ কি? দৃষ্টিবাদ বলতে কি বুঝো? চতুর্থ নম্বর হচ্ছে কুতের মতে সামাজিক স্থিতিশীলতা এবং সামাজিক গতিশীলতা কি? 5 নম্বর সামাজিক বিবর্তন বলতে কি বুঝো? 6 নম্বর হার্বার্ট স্পেন্সারের মতানুসারে যুদ্ধভিত্তিক সমাজ ব্যাখ্যা করো। 7 নম্বর হচ্ছে যুদ্ধভিত্তিক ও শিল্পভিত্তিক সমাজের পার্থক্য নির্ণয় করো। 8 নম্বর সরল সমাজের রূপান্তর প্রক্রিয়া লেখো। 9 নম্বর উদ্বৃত্ত মূল্য কি? 10 নম্বর হচ্ছে এশীয় উৎপাদন ব্যবস্থার বৈশিষ্ট্য উল্লেখ করো। 11 নম্বর শ্রম বিভাজন বলতে কি বুঝো? 12 নম্বর হচ্ছে আত্মহত্যা কি? 13 নম্বর হচ্ছে কর্তৃত্বের বৈশিষ্ট্য বলে উল্লেখ করো। 14 নম্বর ক্যালভিনিজম কি? 15 নম্বর প্রটেস্ট্যান্ট নীতিবোধ কি? 16 নম্বর যৌক্তিক ক্রিয়া ও যুক্তিহীন ক্রিয়া কি? 17 নম্বর রেসিডিউসের বৈশিষ্ট্য কি? সর্বশেষ প্রশ্ন এলিট চক্র বলতে কি বুঝো?
এখন শেয়ার করব গ বিভাগের সাজেশন। গ বিভাগের প্রথম নম্বর প্রশ্ন হচ্ছে একটি স্বতন্ত্র বিজ্ঞান হিসেবে সমাজবিজ্ঞানের উদ্ভব ও বিকাশ আলোচনা করো। 2 নম্বর, সমাজবিজ্ঞান বিকাশে শিল্প বিপ্লবের ভূমিকা আলোচনা করো। 3 নম্বর, দৃষ্টবাদ সম্পর্কে অগাস্ট কুতের ধারণা পর্যালোচনা করো। 4 নম্বর, সামাজিক বিবর্তন সম্পর্কে হারবার্ট স্পেন্সারের তত্ত্বটি ব্যাখ্যা করো। 5 নম্বর, হারবার্ট স্পেন্সারের সমাজ কাঠামোর ধারণা ব্যাখ্যা করো। 6 নম্বর, কার্ল মার্কসের ঐতিহাসিক বস্তুবাদ তত্ত্বটি বিশ্লেষণ করো। 7 নম্বর, কার্ল মার্কসের উদ্বৃত্ত মূল্য তত্ত্বটি বিশ্লেষণ করো। 8 নম্বর, কার্ল মার্কসের শ্রেণী সংগ্রাম তত্ত্বটি আলোচনা করো। 9 নম্বর, ডুরখেইমের মতে যান্ত্রিক ও জৈবিক সংহতির মধ্যে পার্থক্য নির্ণয় করো। 10 নম্বর, এমিল ডুরখেইমের আত্মহত্যা তত্ত্বটি আলোচনা করো। 11 নম্বর, কর্তৃত্ব সম্পর্কে ওয়েবারের ধারণাটি ব্যাখ্যা করো। 12 নম্বর, ম্যাক্স ওয়েবারের মতানুসারে আমলাতন্ত্রের বৈশিষ্ট্য আলোচনা করো। পরবর্তী প্রশ্ন হচ্ছে প্যারেটোর এলিট চক্রাকার আবর্তন তত্ত্বটি আলোচনা করো। সর্বশেষ প্রশ্ন, প্যারেটোর যুক্তি পরীক্ষণ পদ্ধতি ব্যাখ্যা করো। এটাই ছিল আজকের ভিডিও। আর যদি কোনো সাবজেক্টের সাজেশনের প্রয়োজন হয় অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।